মজাই আলাদা হোলানের লগে নমাজ উঠবে, হোলান হাতাইল্লা সেজদা দেয় এমনি। ফকিরে সুয়ারি চুরি করছে তো বেচুতি আড়া কই সোহান বেলা আলা, তারা কই সুয়ারি বেচুতি রে। তারপর ছবি কোন গাছ যাইব, তোরা তো হোলানের জায়গা দিচ্ছে রে সিটিং সকল অন মাত্র 2% নামাজ পড়স, 5 বছর হরে মসজিদে আর মানুষ থাকতো না। পোস্টার লাগাই দিছ মসজিদে 7 বছরের বাচ্চা ঢুকা নিষেধ, মসজিদে তাবলিগ জামাত ঢুকা নিষেধ। কি রে মসজিদে তাবলিগেরা না থাকলে থাকবো কে রে? মসজিদে হোলান না যাইলে কে রে যাইব? আল্লাহ নবী তা করলে 3 নম্বর সিট বরাদ্দ করছে, কথা কয় না। হোলানের ঠাসাইলে যাবি মসজিদ। মালয়েশিয়া গেছি, নারী পুরুষ একসাথে নামাজ পড়তেছে, আম্মাজি করলে আলাদা নামাজের ব্যবস্থা। আর আগে মসজিদে যদি নামাজ হয় নোয়াখালী গো বাহ অমুকের বকি বেয়াদব। ইসলাম হুনতি আছে আমল করছ না, মক্কা শরীফ দেখছ তুই হইতে আছে নামাজ, মা বোনটির হুরে মূর্খ করি গেলেছ। তোরা শুক্রবার ওয়াজ হনস হেতিরা স্টার জলসা লই আড়ে। আই মসজিদ করলে অর্ধেক অর্ধেক মহিলা করলে বানাই আল্লাহ যদি বাঁচায়, খালি আয় আর 10 বছর বাঁচি তুই। সোনাই মুড়ি মহিলারা মার্কেট করে দে হুজুর তুই কোনো ফতুয়া দেয় না, মসজিদ এলে ফতুয়া কত হাটি হুজুর গেলা বেটা কিতে কইতে মার। আয় অন হুজুর গেল দল নাই, কারণ হুজুরেরা অজ্ঞারে আরোগ্য কাফের। তাহলে জান্নাতের টিকিট যদি হুজুর দোনো পার্টির কাছে দেয় অজ্ঞ যাইতে না, ইজ্ঞারে ইজ্ঞা কাফের, ইজ্ঞারে ইজ্ঞা কাফের, তাহলে মধ্যে দিয়ে মুসলমান আয় আর হারুন ভাই। আই আল্লাহ হুজুর গো পার্টিত নাই, আই মাপ চাই তোকে নির্যাতনে তো। এই বেটা কথা কও। মদিনা মুনাওয়ারার মসজিদে মহিলারা নামাজ পড়ে, বাইতুল্লাহ শরীফ হজ যায় কি দেখছো? তাইলে তোর মসজিদ এভাবে সাজাস না, হোলান দেখলে ভাই কার হোলান বেয়াদব দৌড় দে, হোলান দৌড় দিত না কিতা করবো? তুই কি এর আসি সিটিং বেটা তুই খাড়াই তুললে খাড়াই তুই আল্লাহ দেন আল্লাহ একবার হোলান হওয়ার গন্ধ কয়। এরাই তো আমাদের জন্য দোয়া করবো, কথা কয় না। তুরস্কে সরকার ঘোষণা দিতেছে পুরস্কার, হোলানের মসজিদে আইলে সাইকেল দিব, আর তোরা হোলানের লই শুনছে জুতা পাল্টা লেগে গেলে জানে ক যাটা জুতা পাল্টেছে তোর মার বিয়ে দেখছি মুরব্বীর মুখে মুখে কথা কস। এত তো ঢোকে মসজিদে হাগলের লাইনি বাহারে দেওয়ানার লাইনি আরেকজনের জুতা পাল্টাই, তোরা নয় রে আরো এদিকে কথা ক। আমি তো নাকি বেশি শতানি করি না, আর 100 মসজিদে চাকরি গেছে হারুন ভাই। কোলানের শতানি করলে জনসভাপতি ডাক দেয়, কি ডাক দেন শতানি বেশি করি কর। ওই মিয়া হুজুর আপনি একটা বেয়াদব। আমি কইলাম আসিলাম তো কেরাম চাকরি নাই, আর আজ জানি তো চাকরি মসজিদ আছে 5 লাখ, একদিন করে করলো 5 লাখ দিন কত হয় তাই চাকরি যা যাইতে পারে যাক গোটা আশায়। আমার কথা কয় না। এবার আয় কই বেশি করে শতানি কয়, হুজুর এটা করলেন কাই? কয় হোলান কি আপনি তো বেশি শতানি করেন, আপনি ছোট থাকতে আরো বেশি করছেন।
আয় বেশি শতানি করছি, আয় ওলানের ডাক দিতে রাজি না। কি আপনি ইমাম, আপনি ডাক দিতে না কেন? আইতেন না। আমরা মসজিদে যেতে বাড়গা ব্যাংক লই যেতাম, বাড়গা ব্যাংক। বুড়িগার যখন নিয়ত বানতো মনে করছি এত রাত কষ্টিক দিয়ে আটকা লাগছে, আর কি তাঙ্গর কি মারতে পারবো না, এতের ভকট হয় বড় বাড়গা ব্যাগ ভরে দিতাম। ও মা গো দিত ওইটা টক্কা, বুড়িগা কইতো মা গো আড়া গেরামও নাই কে রে হিয়ান তো শতানি করতে করতে তো আমি ইমাম হইলাম। কথা ক, হোলানারে মারবি হোলা বাচ্চা ভিতরে কই মসজিদটি খালি হয়ে যাবে আর 3-4 বছর। আই রবিকার মার হোলা কইলাম তোকে মসজিদটি সব খালি হয়ে যাবে, বেশি অবস্থা ভালো না, ঠিক না? মসজিদে নিবি ঠাসা সপ্তাহ করক। আপনারা যারা হজ করছেন কাবা শরীফে হলাম দৌড় দিতে কেউ ডাক দেয়নি। কথা আতুডাই কারা কারা হজ করছে আতুডা সিটি এ কথা ডাক দেনি রে, তো তুই ডাক দেস কা? গেড়ি থাদি দৌড় দে। এ তা আসল কথা কইছে কোথার কাটা, গেড়ি থাদি দৌড় দে বেলে লিল্লাহি তাকবীর। তো হিয়ানের ইসলাম আর ইয়ানের ইসলাম কি দুই নম্বর নেই? সূত্র তো অজ্ঞায় হাইজলামি কর ইচ্ছা বাচ্চা করে মসজিদে লইয়া সে আনাগিরি আর দে ইচ্ছা হাতজনের নামাজ হইলে হাতজন, কারণ আমরা মরে গেলে আঙ্গুল্লাহ দোয়া করবো এই বাচ্চারা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। যদি আর কথা ভুল হয় তা আরো জুতা দিয়ে যা তো হলানের মসজিদ। আর মসজিদ গুলো হয়ে গেছে মুসলমানের খ্রিস্টানের গো গির্জার মতো, টাইমে টাইমে গোলে 12টা 55 মিনিটে খোলে, একটাতে আজান, দেড়টাতে জামাত, 1টা 37 মিনিটে মসজিদে তালা। মাশাআল্লাহ দোয়ান কিন্তু দিনের রাতের 12টার পর্যন্ত খোলা। ইয়ানো দোয়ান বন্ধ করি ওর ক্যালাম বোর্ড খেলে ইয়া আব্বা গাঁজা টাইগার ভাই তো গেছি ইয়ানো হাঁকি দি কইতাম এল্লা কই দাঁড়ি ইয়া আব্বাও খাইতে আছে। কি রে মসজিদে না 24 ঘন্টা খোলা থাকবো, ঠিক কি না? বিমানবন্দর রেল স্টেশন মসজিদ জিয়ান বুঝছি ওকে হাতে দূর দাঁড়িয়ে হাতে সামনে দিয়ে হান সিগারেট বেচে কিতা কিতা বেচে, মুসল্লিরা নামাজ হইলে হাতে টানি বার করে বারণ তারা ক্লান্ত পরিশ্রান্ত প্রতি মুহূর্তে গাড়িত মানুষ যার যেমন চলে যাবে, নামাজ হইলে কদ্দুর বইলে হাতে টানে এই ওটা এটা কি কথা জাগানি, অথচ হাতে বেচে আল্লাহর ঘরের সামনে বেড়ি বেচে। কথা ক মুসল্লিরা মসজিদে হইতো না থাকতো না, এটা কি তা? মসজিদের টয়লেট গুলা খোলা রাখেন, মানুষ মসজিদমুখী হোক, টয়লেটের উসুলাও আইব, আইলে অন্তত দুই জায়গা তাহিয়াতুল উজু হইব। মসজিদের চতুর্দিকে লাইট গুলা জ্বালাই রাখেন, মসজিদের লাইট বন্ধ করিয়ে লাই, ঠিক নেই? যাইয়ে বলে হুজুর লাইট এটা জ্বালা কা বিল আইব, বিল দেন হাতের আব্বা দেয় যেন ডাকাত বিল তোর আব্বা ক্যাশিয়ারের আব্বা নিরে দেয়, এই মানে জনগণের টাকা। তাইলে বাইতুল্লাহ শরীফ সবসময় সুন্দর থাকবে, ওকে লাইট জ্বালাই রাখ। শরীরের খুন তিতা করে এলে তোরা বাংলাদেশের মানুষ বেড়া মসজিদে ওকে লাইট জ্বালা রাখবি, জিনেরা অন্তত নামাজ পড়ে, মানুষ 3:30 তাইলে তাহাজ্জুদ পড়ব। মসজিদ গুলোরে নির্যাতন করতেছি আল্লাহ আল্লাহ করে সারা পৃথিবীতে ধরছে, কইছে তো করে মারিয়ে লাই মাই, কারণ আল্লাহর সেজদা না দিলে মুসলমানের রাজত্ব আল্লাহ রায় না।
দিল্লি গেছি এদিন 850 বছর চালাইছ তোরা এ দিল্লি মসজিদে, তুই মসজিদে গরু বাঁধে, এক বিভিন্ন মানুষেরা গাঁজা করে না, দিল্লি জামে মসজিদে আড্ডা, আয় হায় হায়, কোথায় সে হুমায়ুন বাদশাহ বাবর, চোখের পানি ছাড়িয়ে দিছি, কোথায় তাজমহল, আমাদের সোনার মানুষগুলা সেজদা দিতেই আল্লাহরে, দিবা মসজিদের সুন্দর করবা, মসজিদ 24 ঘন্টা খোলা। বেলা এবার তো হাগল হান্দাইব, কুত্তা হান্দাইব, হান্দাইব কন্টিনিউস আবাদত কর। সিস্টেমে দরকার 3000 টাকা দিয়ে খাদেম রাখ, যাতে মসজিদ 24 ঘন্টা খোলা থাকে। শহর আর স্থানের মসজিদগুলা, টার্মিনালের মসজিদগুলা খোলা লাজেম। মাগু এদেশে এত জায়গা, এক দেওয়া লাগে 10 টাকা। মসজিদের টয়লেট গুলো খোলা রাখেন, মসজিদে একটু আশ্রয় নেক, মানুষের একটু রাহাত নিবে, খুশি হইব, মানুষ ইসলামের দিকে ঝুঁকবো। একটু লাইন খুলি দেন না, এদিকে হস করেন, টাইট করে গেলেছে, টাইটের উপরে টাইট। খ্রিস্টানে গল্লানি সপ্তাহ সপ্তাহ মসজিদ খোলে, সময়ে সময়ে টাইমে টাইমে, কথা কয় না। তাইলে বাচ্চাদেরকে নিবেন, এই আমলটা করতে পারবেন তো ইনশাল্লাহ। বাচ্চা করে আত করি করি মসজিদে নিয়ে আপনারা যারা নামাজ পড়েন আর কি, যেগুন হরেন না হিগুনের আয় আর কিতা কই, হিগুনের আর কোনো ওয়াজ নাই।